আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি মিনি ব্লগ শেয়ার করছি। আসলে মনটা খুবই খারাপ, হসপিটালে আছি। আসলে এই অবস্থায় আসলে ব্লগ করার বা ভিডিও করার আসলে কোনো মন মানসিকতা থাকে না। তাও ছোট ছোট কিছু ক্লিপ রেখে দিয়েছি স্মৃতি হিসাবে হয়তো বা। আমার শাশুড়ি ক্যান্সারের পেশেন্ট, ওনাকে নিয়ে আসলে হসপিটাল ভর্তি আছি। আসলে হসপিটাল এমন একটা জায়গা, এখানে আসলে যে কত রকমের রোগী, কত রকমের মানুষ দেখা যায়। তো হসপিটালে যতই যায় কিছু হোক, কেন জানি হসপিটালের পরিবেশটাই অন্যরকমের, খুব ভালো লাগে না। তো আজকে কিছু হসপিটালের ছোট্ট ক্লিপস শেয়ার করছি। সকালে তো ঘুম থেকে উঠে একটু বারান্দাতে গেলাম, মনটা খুবই খারাপ অবস্থা। রোগীর অবস্থা ভালো হলে আসলে নিজের ভালো লাগে, রোগীকে খারাপ দেখলে খুবই খারাপ লাগে। তো মার অবস্থা খুব একটা ভালো না, ক্যান্সারের পেশেন্ট, লাঞ্চ ইনফেকশন হয়েছে, আবার পানি চলে এসেছে। তো এই তো সকালবেলা উঠে হসপিটাল থেকে নাস্তা দিয়েছে। মা তো এই নাস্তা খেতে পারে না, তো এই নাস্তাটা আমি খেয়ে নিয়েছি, আর মার জন্য আলাদা খাবার আনা হবে, ওইটা মা খাবে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, সকাল হয়ে গেছে। তো উঠে বসে আছি। তো হসপিটাল থেকে খাবার দিয়েছে, ওই খাবারগুলো নষ্ট না করে চিন্তা করলাম খেয়ে ফেলে। তো পাউরুটি দিয়েছে, বাটার দিয়েছে, কলা আর ডিম। সকালের নাস্তা ভালোই ছিল, খাবারের মান ভালো ছিল, পরিবেশও ভালো, হসপিটাল সব কিছু মিলে। তো এই তো বসে বসে আমি নাস্তা করে নিলাম। মাকে ইনসুলিন দেওয়া হয়েছে, আমি নাস্তা করার পরে মাকে নাস্তা করাবো। তো নাস্তা টাস্তা করে ভালো লাগছিল না, তো মাকে একটু রেখে আমি চিন্তা করলাম একটু কফি খেলে হয়তো বা ভালো লাগবে। দেন ক্যান্টিনে চলে গেলাম, গিয়ে একটু কফি খেয়ে নিলাম। একটা কফি নিয়ে আসলে ওইখানে খাইনি, মা রুমে একা ছিল, তো কফি নিয়ে আমি আবার রুমে চলে এসেছি। রুমে বসে কফিটা খেলাম। কফিটার টেস্ট ভালো ছিল, হসপিটালের মান তুলনামূলক অনেক ভালো, আসলে সার্ভিসও ভালো। তো অন্যান্য হসপিটালের থেকে এই হসপিটালে ভালো লেগেছে। এটা মিরপুর ডেল্টা হসপিটাল, তো এখানে ক্যান্সার পেশেন্টদের জন্য খুব ভালো। তো পরবর্তীতে আসলে ঘুরে ফিরে সেই খাওয়ার ফুটেজে, রুমে আসলে এভাবে অত ভিডিও করা হয়নি। পরবর্তীতে আমার মার আর ননাসের একটু মনে হলো যে কফি খেলে ভালো লাগবে, তো চিন্তা করলাম যাই কফি নিয়ে আসি। তো ওনাদের আবার রুমে রেখে আমি উপরে গিয়েছি, যে আবার মার জন্য, আপুর জন্য আর আমার জন্য, তিনজনের জন্য 3 কাপ কফি নিয়ে নিয়েছি, যে রুমে যেয়ে খাওয়া যাবে। তো পার্সেল নিয়েছি, কারণ আপুরা তো আসেনি, তো পার্সেল নিয়ে যাই।
তো তুলনামূলক ক্যান্টিনের খাবারের মানও ভালো ছিল। তো আবার কফি টফি নিয়ে নিচে আসলাম। রুমে এসে আমরা তিনজন জাস্ট আমাদের কফি খাওয়া শেষ হয়েছে। এর মধ্যে হচ্ছে আমার আন্টি এসেছে, আমার খালাতো বোন এসেছে, খালা এসেছে। তো আবার যেহেতু হ্যাঁ রুগী দেখতে এসেছি, কিন্তু রুগীকে তো আসলে কিছু আপ্যায়ন করতে হয়, তো তড়িঘড়ি করে আমি একটু নিচে নেমে গেলাম। যে হচ্ছে নিচে প্যারাগন মার্ট থেকে কিছু খাবার নিয়ে আসলাম। তো ওনাদের দিলাম, ওনারা আবার এই তো অনেক কিছু নিয়ে এসেছে। তো আন্টিদের দেওয়া হয়েছে, আন্টিরা আসলে ওইভাবে কিছুই খায়নি। পেটিস নিয়ে এসেছি, রোল নিয়ে এসেছি, সমোসা নিয়ে এসেছিলাম। আর আন্টির খুব পান পছন্দ, তো আন্টির জন্য পান নিয়ে এসেছি, উনি পানই খেয়েছে। আর বাকি সব কিছু দেখা যায় একটু একটু খেয়েছে, সবই রয়ে গেছে। আসলে হসপিটালে তো খাওয়া যায় না। তো এই তো ওনাদের বের করে দিলাম, পরবর্তী ওনারা চলে গেছে। এই এটাকে কি বলে, বাদামের কিছু একটা হবে, এটা খেতে খুব ভালো ছিল। এই তো মার অক্সিজেন চলছে, সবাই চলে গেছে, এখন একা একা রুমে বসে আছি, একটু হাঁটছি। আসলে মনটা সব মিলে খুবই খারাপ হসপিটালে।